ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, বলে নিশ্চয়ই যারা রবকে আমার রব বলে স্বীকৃতি দিয়েছেন, সুম্মাস্তাকামু, এবং তার উপরে ইস্তিকামত রয়েছে, অটল এবং অবিচল থেকেছে মৃত্যু পর্যন্ত। এই মুহূর্তে মালিক তোমার জান কবজ করার জন্য জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিছে। তোমার জানটা এই মুহূর্তে কবজ হয়ে যাবে, তোমার জানটা নিয়ে যাবে, তোমার ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমরা তোমার জন্য ওয়াবশিরু বিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিনের সুসংবাদ তোমাদের জন্য নিয়ে আসছি। তোমার ভয় নাই, কোনো চিন্তা নাই। জমিনে বহু চিন্তা করছো, বহু পেরেশানি করছো, বহু ভয় পাইছো। মালিক জমিনে যে জন্য পাঠাইছো আমি সেই অনুযায়ী কাজ করতে পারি নাই। জমিনে নামাজের জন্য পাঠাইছো, নামাজে দাঁড়াইছি, কিন্তু তোমার রেজামন্দি মতো নামাজ পড়তে পারি নাই। ভয়, আমার ভয়, আমার অন্তরে ভয়। নামাজে দাঁড়াইছি তো স্ত্রীর কথা স্মরণ হইছে, সন্তানের কথা স্মরণ হয়ে গেছে, আমার জমি জমার কথা স্মরণ হয়ে গেছে, আমার বাড়ির কথা স্মরণ হইছে, ব্যবসা বাণিজ্যের কথা স্মরণ হয়ে গেছে, আমার দোকানপাটের কথা স্মরণ হইছে। তো নামাজে দাঁড়াইছি তো তোমার ভয় নিয়ে নামাজে দাঁড়াইছি, দাঁড়ানোর পরেও তোমার ভয় আমার মধ্যে থেকে মাঝে মধ্যে ছুটে গেছে। এখন তোমার কাছে আমি ভয় করতেছি, সারাটা জীবন তোমার কাছে ভয় করছি। বলে আল্লাহর ভয় ছাড়া আমার মধ্যে দুনিয়ার কোনো তাগুতের ভয় ছিল না, দুনিয়াতে মাখলুকের কোনো ভয় আমার মধ্যে ছিল না, দুনিয়ার কোনো কোনো শক্তির ভয় আমার মধ্যে ছিল না। শুধু ভয় ছিল তোমার, একমাত্র শুধুমাত্র তোমার ভয় নিয়ে। আর যখন আমি নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমার চোখ দিয়ে এমনি এমনি পানি চলে আসছে। মালিক, ও আমার মালিক, তোমার যে কদমে সেজদা দিছি, তোমাকে যেই জবান দ্বারাতে ডাকতেছি, আমার মধ্যে ভয় জাগছে। এই জবান দ্বারাতে কিছুক্ষণ আগে এক ভাইকে কষ্ট দিছি, আমার মধ্যে ভয় আসছে। ও মালিক, এই জবান দ্বারাতে কিছুক্ষণ আগে মিথ্যা বলছি, এখন তোমার সামনে আবার দাঁড়ায় গেছি। তোমার নামের যে জিকির আছে, তোমার নামের যে তেলাওয়াত আছে, কালামুল্লাহ তেলাওয়াত করতেছি, আমার মধ্যে ভয় কাজ করতেছে গো আল্লাহ। এই জবান দ্বারাতে আমার জবানটা তো গুনার কাজে ব্যবহার করতে করতে জবানটা নাপাক হয়ে গেছে, আমার জবানটা নাপাক। এই জবান দ্বারাতে তোমাকে ডাকতেছি, এই জবান নাপাক জবান দ্বারাতে তোমার নামের তাসবিহ পড়তেছি, এই জবান দ্বারাতে, নাপাক জবান দ্বারাতে তোমার নামের তাসবিহ, তোমার পবিত্র কালামে পাকের তেলাওয়াত, তোমার পবিত্র কালামে পাকের সূরাতুল ফাতিহা, তোমার নামের বিভিন্ন সূরাগুলো তেলাওয়াত করছি। মালিক গো, তুমি আমার, আমি তোমাকে ভয় করে নামাজেই দাঁড়াইছি, এই হাতের দ্বারাতে আমি এখন তোমার কদমে হাত রাইখা সেজদা দিব। এই যে আমি চোখ দিয়ে দেখতেছি তোমার কদমে সেজদা দিব, তো ওই জায়গাটা আমার নজর দ্বারাতে দেখতেছি পবিত্র জায়গা, কিন্তু পবিত্র জায়গাটা দেখতেছি তো আমার চোখটা কিন্তু পবিত্র না। বেগানা নারীর দিকে তাকাইছি, আল্লাহ, বেগানা নারী এবং টেলিভিশনের দিকে তাকাইয়া, হারাম জিনিসের দিকে তাকাইয়া নজরটা নষ্ট হয়ে গেছে। নজর নষ্ট নজর নিয়ে তোমার কদমে দাঁড়াইছি, তোমার কদমের সামনে, তোমার সামনে আমি দাঁড়াইছি, আমার মধ্যে ভয় হয়, এই ভয় ওই ভয় যে তুমি তো আমার চক্ষুটা তুমি আমার বানাইছিলা, আমার চক্ষুটা তো তুমি বানাইছো, এর পবিত্রতার দায়িত্ব আমাকে দান করছিলা, কিন্তু আমি তার তো পবিত্রতার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি নাই। ইস্তিকামত থাকা আমি সঠিকভাবে চেষ্টা করছি, তারপরেও ভুল হইছে। ইস্তিকামত থাকার চেষ্টা করছি, তারপরেও ভুল হইছে রে মালিক। চেষ্টার পরেও ভুল হইছে, চেষ্টার পরেও ভুল হইছে। ইস্তিকামত থাকার চেষ্টা করছি, আমার দিলের মধ্যে তোমার ভয় আমার মধ্যে ঢুকাইয়া দিছি, তারপরেও ভুল হইছে। মুফাসসিরিন কেরাম তার ব্যাখ্যা করছে ইস্তিকামতের ব্যাপারে। রাসূল আরবির কাছে এসে বলতেছে, পয়গম্বর আমাকে সবক দিয়া দেন, এমন সবক দিয়া দেন যে সবক দেওয়ার পরে আমি আর দ্বিতীয় কারো কাছে সবক নেওয়ার দরকার নাই। পয়গম্বর বললেন, তোমাকে সবক দিয়ে দিলাম, কুল আমানতু বিল্লাহ, তুমি পড়ো আমি ঈমান আনছি আল্লাহর উপর, ইস্তিকামত থাকো, এর উপরে তুমি অবিচল থাকো, অটল আর অবিচল থাকো, নড়াচড়ো না। যে মালিকের কাছে তুমি ঈমান আনছো, যে মালিকের উপরে, মুফাসসিরিন কেরাম বলেন এটার উপরে অবিচল থাকার নাম তাওহীদের উপরে, আল্লাহর উপরে ঈমান আনার পরে এর উপরে টিকে থাকার নাম হইল ঈমান। এবং ভালো থাক, আল্লাহর উপর ঈমান আনা, দুই নাম্বার ওইটার উপরে টিকে থাকার নাম ভালো কাজ। আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এক নাম্বার ঈমান আনা, ঈমান আনার পরে ওইটার উপরে টিকে থাকা, এটার নাম হলো সৎ কাজ। ঈমান এবং সৎ কাজ করার দ্বারাতে আল্লাহ জান্নাতের ঘোষণা দিছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। রব্বুল আলামিন বলেন দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত, এক নাম্বার ঈমান, দুই নাম্বার ভালো কাজ। এক নাম্বার ঈমান আনা, দুই নাম্বার ভালো কাজ করা। এজন্য ইস্তিকামতের জন্য ইস্তিকামতের ব্যাখ্যা এরকম করছে, মুফাসসিরিন কেরাম বলেন ইস্তেকামত অর্থ প্রথমত আল্লাহ তাআলার উপর ঈমান আনার পরে, দুই নম্বরে ওই ঈমানে অবিচল থাকার পরে, যদি কেউ অবিচল থাকতে পারে, অবিচল থাকার নাম ভালো কাজ, ঈমান আনা আল্লাহর উপর বিশ্বাস করার নাম ঈমান, এটার উপর অবিচল থাকার নাম হইল সৎ কাজ, ভালো কাজ। দুইটা কাজ করার দ্বারাতে আল্লাহ জান্নাতের ঘোষণা দিছে। পয়গম্বর বলেন যাকাতু উমাল ঈমান, আল্লাহ তাআলার উপরে ওই ব্যক্তি যে ব্যক্তি ঈমান আনছে, ঈমান আনার পরে ওই ব্যক্তি ঈমানের মজা পাইছে। যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনার পরে ঈমানের মজা পাইছে, কোন ব্যক্তি মজা পাইছে? বলে যাকাতু উমাল ঈমান রাদিতু বিল্লাহি রাব্বা, বলে যে ব্যক্তি রবকে পাইয়া সন্তুষ্ট হয়ে গেছে। দুই নাম্বার যে ব্যক্তি যাকাতু উমাল ঈমান রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, ধর্ম পাইছে তো ইসলাম পাইয়া শান্তি হয়ে গেছে, ইসলাম পাইয়া সন্তুষ্ট হয়ে গেছে। ওয়াবি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী হিসাবে আমার নবীকে পাইয়া, বিশ্বনবী আকা তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইয়া শান্তি হয়ে গেছে, সন্তুষ্ট হয়ে গেছে। ওই ব্যক্তি কেবল ইমানের মজা পাইছে। সুবহানাল্লাহ। ইমানের মজা তারাই পাইছে যে আল্লাহকে পাইয়া সন্তুষ্ট। ইমানের মজা তারাই পাইছে যে ইসলাম পাইয়া সন্তুষ্ট। ইমানের মজা তারাই পাইছে যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইয়া সন্তুষ্ট। কারণ দ্বীন এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম যেটা আল্লাহ তাআলার কাছে পছন্দ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন যে ধর্ম একমাত্র সেই ধর্ম আমার কাছে মনোনীত, আমার কাছে পছন্দ, আমার কাছে একমাত্র মনোনীত পছন্দের ধর্মের নাম হইল ইসলাম। আল্লাহর কাছে পছন্দের ধর্ম। দুই নাম্বার হইল আমার কাছে পছন্দের মানুষ, আমার কাছে পছন্দের মাখলুক, আমার কাছে সবচেয়ে পছন্দের মাখলুক, যা মাখলুক আমি তৈরি করছি, সৃষ্টি করছি, সব মাখলুকের মধ্যে আমার পছন্দের এবং সবচেয়ে প্রিয় হইল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পরে যার অবস্থান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসেবে যারা পাইছে তো সন্তুষ্ট হয়ে গেছে। যারা এই কথা বলতে পারছে তারা ইমানের মজা পাইছে। আর যে ব্যক্তি ইমানের মজা পাইছে, ইমানের মজা পাওয়ার পরে ওই ব্যক্তির দুনিয়ার মজা নাই। এই ব্যক্তি দুনিয়াতে বসবাস করতেছে তো নজরটা জান্নাতে, জমিনে বসবাস করে তো দৃষ্টিটা হইল আখিরাতের দিকে।
জমিনে বসবাস করে তার দৃষ্টিটা আখিরাতের মালিকের দিকে, আসমানের দিকে। জমিনে বসবাস করে ব্যবসা বাণিজ্য করে তার নজরটা হইল আসমানের মালিকের দিকে। কারণ আমি ব্যবসা করতেছি তো ওই ব্যবসাটাই করব যে ব্যবসাটা আমার মালিকের পছন্দ। মুসলিম শব্দের অর্থই হইল সিলিন্ডার করা। বলে সিলিন্ডার কাকে বলে? বলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুসলমানিত্ব দান করছে, আমাকে ঈমান দান করছে, তো ঈমান ওই জিনিসের নাম। বলে ঈমান ওই জিনিসের নাম যে জিনিসটা ভেতরে ঢোকানোর পরে আমার কোনো মত নাই, আমার কোনো পথ নাই। বলে যা মত আর যা পথ সব হইল আল্লাহর, আমার কোনো মত নাই, আমার পছন্দ, আমার কোনো পছন্দ নাই। সমস্ত পৃথিবীর যা কিছু আছে সব পছন্দ আমার মালিকের, আমার কোনো পছন্দ নাই। আল্লাহর যা পছন্দ তাই আমার পছন্দ, আল্লাহর যা মত তাই আমার মত, আল্লাহর যেটা পথ এটাই আমার পথ। আমার ব্যক্তিগত কোনো যুক্তি নাই, আমার কোনো যুক্তি নাই। এখন এটা এরকম হয়েছে, আমার কেন হইল, আমার কোনো যুক্তি নাই। এটা এরকম না হয় ওইরকম হইলে কেমন হইতো, বলে এটার ব্যাপারে আমার কোনো যুক্তি নাই। এক কথা রব্বুন আল্লাহ, রব হিসাবে আমি যাকে মানছি তিনি এটা বলছে, তো কোনো যুক্তি ছাড়া এটাই আমি মানব, এটাই আমি করব, এটাই করতে করতে আমি কবর পর্যন্ত যাব, তো এটাই আমার পছন্দ। রব্বুল আলামিন আমাকে আপনাকে জমিনে পাঠাইছে। আল্লাহ রব্বুল আলামিন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর কাছে আল্লাহ রব্বুল আলামিন মানুষ ও জিন জাতি দুইজনকে জমিনে পাঠাইছে, তো আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছে। মালিক আমাদেরকে জমিনে পাঠাইছে তো ইবাদত একমাত্র তাকেই করার জন্য পাঠাইছে। দুনিয়াতে আর কোনো মাখলুকের ইবাদত করা যাবে না। রব্বুল আলামিনের নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার কোনো মাখলুককে খুশি করার জন্য আরশের মালিককে যিনি খুশি করলো, বেজার করলো, ওই ব্যক্তির মতো কমবখত জমিনে আর হইতে পারে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন জমিনে যাদেরকে পাঠাইছে তার রেজামন্দ অনুযায়ী জীবনটা গঠন করছে, তারাই সফল হয়ে গেছে। তাদের চাইতে সফল ব্যক্তি আর পৃথিবীতে হইতে পারে না। এবার আমাদের অবস্থা কোন পর্যায়ে আছে? আমাদের অবস্থা হইল, আমি আগে ভালো চইলা লই, তারপরে আমার ভাই পাচৌকার মরক হিসাব নিকাশ আগে না হিসাব নিকাশ পড়ে, আগে আমার হিসাব তারপরে আমার ভাইয়ের হিসাব, আগে আমার পকেট বাড়ি হোক তারপরে আমার ভাইয়ের পকেটের হিসাব করা যাবে, আগে আমার ব্যালেন্স ব্যাংকের মধ্যে টাকা পরিপূর্ণতা লাভ করুক তারপরে আমার ভাইয়ের চিন্তা করা যাবে। কিন্তু রব বলেন, তোমার এই মত ধর্তব্য না, তোমার এই মত অ্যাকসেপ্টেবল না। বলে মত তোমার ওইটাই যেটা তোমার মালিকের মত, পথ তোমার ওইটাই যেটা তোমার মালিকের পথ, পছন্দ তোমার সেটাই যেটা তোমার মালিকের পছন্দ। বলে মালিকের পছন্দ রব্বুল আল্লাহ বলতে বলতে আমার রব আল্লাহ, খাইতে গেছি তো রব আল্লাহ, ঘুমাইতে গেছি তো রব আল্লাহ, হাঁটতে চলছি তো রব আল্লাহ, পীর সাহেবের কাছে তো রব আল্লাহ, আমার সব ক্ষেত্রে রব থাকবে আল্লাহ। দুনিয়ার কোনো মাখলুক আমার কাছে কোনো কিছু না, দুনিয়ার কারো পছন্দ অপছন্দ আমার কাছে যায় আসে না। সব পছন্দ আমার আল্লাহর, সব অপছন্দ যেটা করবেন সেটারও আল্লাহর। বলে দা কত মাল ইমান, ইমানের স্বাদ ওই ব্যক্তি পাইছে যারা সব কিছু করছে তো আল্লাহর পছন্দ হইছে, তো ওই কাজটাই ওই ব্যক্তি করছে। আল্লাহর পছন্দ হয় নাই তো এটা বাতিল করে দিছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়া পাঠায় দিছে, পয়গম্বর আপনি চলে যান আমার বান্দাদের কাছে, 40 বছর বয়সে নবুয়তি দিয়া পাঠায় দিলাম, আপনাকে পরিপূর্ণতা দান করলাম, জ্ঞানে বিবেকে আমলে সব কিছু দিয়ে আপনাকে পরিপূর্ণ করে দিলাম, আপনার মধ্যে অপূর্ণতা কিছু দেই নাই। কারণ আমার উম্মত, আমার বান্দাগুলি এমন এক বান্দার কাছে আপনাকে আমি পাঠাইছি, আখিরি জামানার নবী যেমন আখিরি জামানার, আপনি যেমন শ্রেষ্ঠ, ওই জামানার আমার বান্দাগুলো হবে শ্রেষ্ঠ। মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবীকে পাঠাইছে পয়গম্বর, আপনি নিয়ে যান, গিয়া বলেন আমি যা নিয়ে আসছি সব কিছু ধরবা, যা কিছু আদেশ করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে যেগুলো আদেশ করা হয়েছে এগুলো ধরো, ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলো নিষেধ করা হয়েছে এটা ছেড়ে দিবা। এটা যে মূল্য সে দেখ, দেশের প্রধানমন্ত্রী দেখ, দেশের আরও রাষ্ট্রপতি দেখ, আরও যে কেউ দেখ, আল্লাহ পছন্দ করেন না তো ছেড়ে দেওয়ার নির্দেশ, আল্লাহ পছন্দ করেন তো ধরার নির্দেশ। আর কোনো যুক্তি নাই, আমার কোনো যুক্তি নাই। কোনো যুক্তি দিয়ে আমি হারামকে হালাল করব না, কোনো যুক্তি দিয়ে আমি হালালকে হারাম করব না, কোনো যুক্তি আমার ইমানের সাথে কোনো যুক্তি নাই। আমার একটাই যুক্তি, আমার রব যেটা পছন্দ করে সেটাই আমার যুক্তি। এটাই রব্বুল আল্লাহ, এটাই ইস্তেকামত। এটা করতে করতে যদি কবর পর্যন্ত, চক্ষু বন্ধ হওয়া পর্যন্ত যাইতে পারো, তো ফেরেশতা তোমার কাছে আগমন করবেন। আয়েশা বলবে তোমার চক্ষু সাখরাতে মাউত তোমার কাছে আসবে, আজরাইল তোমার কাছে চলে আসছে, সাখরাতে মাউত শুরু হয়ে যাবে, মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা তোমার শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে তোমার কাছে আজরাইল চলে আসছে, তো মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। এমন সময় তোমার কাছে যেহেতু যন্ত্রণা শুরু হয়ে গেছে, কষ্ট যন্ত্রণা, পয়গম্বর বলেন মৃত্যুর যন্ত্রণা কোন জিনিসের নাম? যদি দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন জিন এবং ইনসান এটা জানতো, যদি দুনিয়ার কোনো মানুষ এটা জানতো, তাহলে মা আগে থেকেই তারা ওইভাবেই পরিপূর্ণতা ইমান নিয়ে কবরের দিকে আসতো, যতটুকু যন্ত্রণা থেকে সে বাঁচতে পারবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন রসুলকে পাঠাইছে, যা দিয়া পাঠাইছে, বলে যার অ্যাকসেপ্ট করার জন্য পাঠাইছে এগুলা কবুল করবা। মা নাহাকুম আনহু ফান্তাহু, যা নিষেধ করা হয়েছে সব বাদ দিতে হবে, পছন্দটা আল্লাহর, এটা করবা তো do it করতে হবে। যেটা নিষেধ করেছেন করা যাবে না, এটা আমার যুক্তিতে যাক অথবা না যাক আমি ছাড়বো, কারণ পছন্দটা আল্লাহর। আল্লাহ রসুলকে দিয়া পাঠাইছে, পছন্দ হয়ে গেছে, আল্লাহর পছন্দের, আল্লাহর নির্দেশ, আমার পছন্দ হোক অথবা না হোক আমি ছাড় করবই। আর যদি নিষেধ থাকে এটা আমার পছন্দের হোক অথবা না হোক আমি ছাড়বো, এটাই কার নির্দেশ?
আর জোরে বলেন না, কার নির্দেশ? এটা যদি মানতে পারি তাহলে রব্বুন আল্লাহ, ঠিক আছে। এবার ইস্তিকামত বলে যারা যারা ইস্তিকামত ছিল তারাই খাঁটি আল্লাহর বান্দা হয়ে গেছে। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাই আল্লাহ অপছন্দ করে কোনো কাজ করে নাই। শাহপরান রহমাতুল্লাহ আলাই আল্লাহ অপছন্দ করে কোনো কাজ করে নাই, আল্লাহ পছন্দ করে এমন কাজ ছাড়ে নাই। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই আল্লাহ পছন্দ করে এমন কাজ করে নাই, আল্লাহ পছন্দ করে এমন কাজ ছাড়ে নাই। সাধ্যের মধ্যে যা ছিল। কুতুবুল আলম ওরা উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই আল্লাহ পছন্দ করেন নাই তো এটা করেন নাই, আল্লাহ পছন্দ করছে তো সেটা ছাড়ে, আল্লাহ অপছন্দ করছে সেটা ধরেন নাই। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই কালো মানিক, যেটা আল্লাহর পছন্দ সেটা ছাড়েন নাই, যেটা আল্লাহর অপছন্দ সেটা ধরেন নাই। এটাই তো ইস্তেকামত, এটাই তো ইস্তেকামত, এটাই তো আল্লাহ চেয়েছেন। তো এমন করতে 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 শেষ অবধি যখন চলে গেছে, তো ফেরেশতা এসে বইলা দিছে, বান্দা জীবনে তোর পছন্দকে মাটি জলাঞ্জলি বহু দিছস, আর দরকার নাই। এখন তুই সুসংবাদ নিয়ে আনে, আবার সুসংবাদ নে, জান্নাতে সুসংবাদ, আবশিরু বিল জান্নাহ, জান্নাতে সুসংবাদ নে, তোর মালিক আমাদেরকে পাঠাইছে তোকে যেন সুসংবাদ দিয়া মৃত্যুটার আগে যেন তোকে জান্নাতটা দেখাইয়া তোকে কবরে নিয়ে যাওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহর পছন্দ তো এটাই। বলে আল্লাহ যেটা নির্দেশ করছে এটা করাই আল্লাহর পছন্দ। বলে যারা করতে পারছে তারা ইস্তিকামতওয়ালা হয়ে গেছে, এটার মধ্যে অটল আর অবিচল হয়ে গেছে। যদি হইতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকেও তাদের সাথে কবুল করে নেবে। ওই যে দেখেন, ওই যে দেখেন তো তাকায় দেখেন ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির কথা, একজন পাক্কা একজন বুজুর্গের নাম, পয়গম্বরের একজন উম্মত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন, বলে আমি কোনো এক জায়গা থেকে খেজুর কিনতে গেছি, তো খেজুর কেনার সময় দুইটা খেজুর দুই পায়ের চিপার মধ্যে পড়ে গেছে। আমি মনে মনে ভাবলাম এটা আমার খেজুর, আমি হাতে নিয়ে খেয়ে ফেললাম। তো দুইটা খেজুর খেয়ে ফেললাম, আমি ভাবছি এটা আমার। যখন খেয়ে ফেললাম, যখন সেখানে মক্কায় চলে গেলাম, বাইতুল মুকাদ্দাসে চলে গেছি, সেখানে গিয়ে এক মসজিদের মধ্যে আমি চলে গেছি। ওই যে মসজিদে চলে গেছি, তো ওই মসজিদের মধ্যে নিয়ম হইল আসরের নামাজ পর্যন্ত, আসরের নামাজের পরে সব মুসল্লি চলে যাইব, তো ফেরেশতারা সেখানে ইবাদত করবে, জিন জাতির ইবাদত করবে। তো এখানে তারা ঢুকছে, ঢুকে দেখতেছে কে জানি মানুষ মানুষ গন্ধ। আরেকজন বলতেছে, একজন আরেকজনের কাছে আওয়াজ, বলে বলে এখানে তো ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই এলাকার বাসিন্দা বলে, হ্যাঁ এমনই তো মনে হইতেছে, যার কাছে মনে হইতেছে ওর ব্যাপারে কিছু দোষ আছে। বলে কিসের দোষ? বলে তিনার প্রতিদিনের আমল মালিকের কাছে পৌঁছাইতো, কিন্তু আজকে এক বছর যাবৎ তার কোনো আমল পৌঁছাইতেছে না। বলে কেন? বলে ওই যে দোকান থেকে খেজুর কিনছে, তো খেজুরটা খাওয়ার ওই দুইটা খেজুর পড়ে গেছে, ওই দুইটা পাওয়া খেজুর সে খাইছে, এই জন্য তার এক বছরের আমল দরজা বন্ধ হয়ে রয়েছে, আমল আল্লাহর কাছে পৌঁছায় না। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই যে মসজিদে লুকায়িত অবস্থায় খাদিম চলে গেছে, উনি মসজিদে বৈশা বৈশা রাত্রেবেলা শুনতেছে জিন জাতিরা তার ব্যাপারেই আলোচনা করতেছে। পরের দিন তো সকালবেলা খাদেম এসে মসজিদের দরওয়াজা খুলে দিছে। দরওয়াজা খুলে দেওয়ার পরে তো ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই মক্কায় চলে গেছে, গিয়ে ওই দোকানদারের কাছে গেছে, যে দোকানদারের কাছ থেকে খেজুর কিনছে। বলে ভাইজান, এখানে গত বছর একজন মুরব্বী খেজুর বিক্রি করছে, ওই মুরব্বী কোথায়? বলে উনি আমার বাবা দুনিয়াতে নাই, পরজগতে চলে গেছে। ঘটনা সব বয়ান করছে। বলে এই ঘটনা। বলে আমি আমার হক যতটুকু আছিল আমি ছাইরা দিলাম। এবার আমার মা আছে, আমার বোন আছে, তারাও দুইটা খেজুরের মধ্যে অংশ আছে। এ দোস্ত, আমাদের অবস্থা কি? বলে যত মারতে পারি, যত খাইতে পারি আরাম, যখন কবরে চলে যাব তো পেছন দিয়ে আইক্যালা বাস দেখ আর যাই দেখ, তাতে আমার যাই আসে না। জমিনে আগে টাকাওয়ালা হইতে হবে, এটাই হচ্ছে আসল কথা। কথা ঠিক না বে ঠিক? আল্লাহর বান্দা বলতেছে, ঠিক আছে, তুমি যদি মাফ করে দাও, তোমার মায়ের কাছে আর বোনের কাছে আমাকে নিয়ে যাও। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে মায়ের কাছে আর মেয়ের কাছে, গিয়ে বলতেছে, ও মা, এই এই ঘটনা, আপনারা যদি আমার দাবি না ছাড়েন তাহলে আমি জমিনে থেকে শান্তি পাইতেছি না, আমার ইবাদত তো এখনো পর্যন্ত ঝুলে রয়েছে। বলে আমিও মাফ করে দিলাম। মেয়ের কাছে বলার পরে মেয়েকে আমিও মাফ করে দিলাম। এবার পরের দিন আবার চলে গেছে ওই মসজিদে, গিয়ে ইবাদত করা শুরু করে দিছে। রাত্রের বেলা আবার বলতেছে, আজকেও তো মানুষ মানুষ মনে হইতেছে। এবার বলতেছে, আজকে ওই ইব্রাহিম ইবনে আদহাম না, যে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির ইবাদত এক বছর ধরে ইবাদত কবুল হয় না, আজকে তো তার ইবাদত সব কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, সব ইবাদত কবুল হয়ে গেছে। কারণ যে দুইটা খেজুরের দাবি ছিল, অন্যের হক আরেকজনের হক ছিল। কারণ ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য অন্যের হক অবৈধভাবে আত্মসাৎ করে খাওয়া হারাম করেছেন না হালাল?
সবাই বলেন না, হারাম করেছেন। আল্লাহ যেহেতু নিষেধ করছে, এরপরে আল্লাহর বান্দা ভুলে খাইছে, তো ইবাদত বন্ধ হয়ে গেছে, কবুল বন্ধ হয়ে গেছে। এবার ফেরেশতারা জিন জাতি সাক্ষী দিতেছেন, তো বলে আজকে তো ওই যে দুইটা খেজুরের দাবি যখন ছুটাইছে, তো তার ওই আমলগুলো আবার কবুল হওয়া শুরু করছে। সুবহানাল্লাহ। এরপর থেকে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি সপ্তাহে একদিন, পুরো সপ্তাহ রোজা রাখতো, আর সপ্তাহে একদিন হালাল রিজিক দ্বারাতে ইফতার করত। ইস্তেকামত থাকছে কার উপরে? আল্লাহ তাআলা যেভাবে তাকে পছন্দ করে বানাইছে, তো বান্দার হক নষ্ট করে নাই, বান্দার হক নষ্ট করে নাই, বান্দার হকের দিকে তার একান্তই তার নজর ছিল। জমিনে থাকতো কিন্তু নজর ছিল আসমানের মালিকের দিকে, জমিনে নজর ছিল, জমিনে বসবাস করত, চিন্তা ভাবনা ছিল জান্নাতের দিকে, জমিনে বসবাস করত, তার মেজাজ ছিল জাহান্নামে না জানি চলে যায়, আমার জমিনে থাকতেছি তো সব কিছুই তো মালিক দান করছে, সব কিছুই তো মালিক আবার হিসাব নিবে। রব্বুল আলামিন পয়গম্বরকে আমাদের জন্য উত্তম আদর্শ বানায় পাঠাইছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের নবী আমাদের জন্য উত্তম আদর্শ নিয়ে আসছে, ইস্তেকামাত রসুলকে দিয়া পাঠাইছে। তো রসুল ইস্তেকামাতের উপরে ছিল, এমন ইস্তেকামাত রসুল করছে জিন্দেগিতে কোনোদিন একটা গুনাহ পর্যন্ত বিশ্বনবী কোনোদিন করে নাই। সুবহানাল্লাহ। রসুলের গুনাহ আসেনি? আরো আওয়াজ দিয়া বলেন আসেনি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের হক কোন জিনিসের নাম আমাদেরকে বুঝায় গেছে। বলে সব সাহাবীদেরকে নিয়ে বসছে, তো ডাক দিছে, তোমরা কে আছো ফজল, সবাইকে ডাক দাও, আমি একটু কথা বলবো। সবাইকে ডাক দিছে, তো পয়গম্বর কথা বলতেছে, তোমরা আমার কাছে কে কি পাও, কিছু যদি পাও তাহলে তাড়াতাড়ি তার হক আমি আদায় করতে চাই, কারণ তোমরা যদি কেউ আমার কাছে একটা দিরহাম পাও, এটা যদি আমি দিয়া না যাই, পরিশোধ করে যদি না যাই, তাহলে তো আমাকে হাসরের ময়দানে জবাব দিতে হবে, আমার কাছে জবাবের কোনো পথ নাই। একজন বলতেছে, হুজুর আমি আপনার কাছে এত দিরহাম পাই। বলে কামনে? বলে হুজুর আপনি আর আমি অমুক জায়গায় সফরে ছিলাম, আপনার কাছে টাকা ছিল না গো পয়গম্বর, তো আপনি আমার কাছ থেকে দান নিয়ে ফকিরকে ভিক্ষা দিছিলেন। ফকির যখন আসছে তো ফকিরকে ভিক্ষা দিছেন আমার কাছ থেকে দান নিয়া, পয়গম্বর ওই দিরহামগুলো আমি আপনার কাছে পাই। তাড়াতাড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঋণ পরিশোধ করে দিলেন। বলে আরো কোনো দাবি আসেনি? একজন হাত উঠাইছে, সাহাবী। বলে হুজুর আমার দাবি আছে। বলে কি দাবি সাহাবী? তাড়াতাড়ি বল, আমি তোমার দাবি পূরণ করব, কারণ তোমার দাবি নিয়ে যদি আমি কবরে যাই, ওই কবরে গিয়ে আমি কিন্তু শান্তি পাবো না, আমি কিন্তু এটার জবাব দিতে পারবো না। সাহাবী বলে হুজুর আমার পিঠের মধ্যে আপনি একদিন একটা তরবারির একটা অংশ দিয়ে আঘাত করছিলেন, আমি এটার প্রতিশোধ নিতে চাই। পয়গম্বর বলতেছেন কোন যুদ্ধের ময়দানে? বলে পয়গম্বর অমুক যুদ্ধের ময়দানে আপনি যখন তরবারি ঘুরাইতেছিলেন কাফেরদের বিরুদ্ধে, ওই তরবারি ঘোরানোর সময় আমি কিন্তু আপনার পেছনে ছিলাম, আপনার তরবারির একটা আঘাত আমার পিঠের মধ্যে লাগছিল গো পয়গম্বর। পয়গম্বর আমি আর প্রতিশোধ নিতে চাই। বলে ঠিক আছে, ও ফজল তাড়াতাড়ি যা, বাড়িতে গিয়ে আমার মেয়ে ফাতেমাকে গিয়ে বল ওই ঘরের মধ্যে ওই যুদ্ধের তরবারিটা এখন সংরক্ষিত আছে, তাড়াতাড়ি নিয়ে আয়। আমার উম্মত, আমার সাহাবী আমার কাছ থেকে প্রতিশোধ নেক, আমি এই প্রতিশোধের মালা নিয়ে কবরে যেতে চাই না। পয়গম্বর প্রস্তুত হয়ে আছে, বাড়ি থেকে মা ফাতেমাকে বলতেছে, ও মা ফাতেমা তাড়াতাড়ি ওই যুদ্ধের তরবারিটা দাও। বলে কেন? বলে অমুক যুদ্ধে পয়গম্বর, অমুক যুদ্ধে পয়গম্বরের আঘাতের কারণে আজকে এই তরবারি দ্বারাতে প্রতিশোধ নেওয়া হবে, পয়গম্বরের কাছ থেকে প্রতিশোধ নিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের টুকরা, কলিজার টুকরা মা ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হুসাইনকে ডাক দিয়ে বলতেছে, মা, আমার সন্তান হাসান আর হুসাইন কই? তাড়াতাড়ি যা, তোর নানার কাছ থেকে প্রতিশোধ নিবি, তরবারি নিতেছে, তাড়াতাড়ি যা, আমার বাবার কাছে যা, আমার বাবার কাছ থেকে তরবারি দিয়ে প্রতিশোধ নিবে, আমি তো সহ্য করতে পারি না, তোদেরকে আমার বাবার জন্য কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছ থেকে প্রতিশোধ দিবে। হাসান আর হুসাইন তোরা তাড়াতাড়ি যা, আমার নবীর মা, আমার বাবার মা নাই, বাবা নাই, জমিনে কেউ নাই, আমি ছাড়া, তোরা ছাড়া, আমার বাবার কাছ থেকে প্রতিশোধ নেবে, আমি তো সহ্য করতে পারি না, আমি তোদেরকে আমার বাবার জন্য কুরবানি দিয়ে দিলাম, আমার বাবার জন্য তোরা নিজেরা কুরবানি হয়ে যা, তারপর আমার বাবার শরীরে যেন একটা চুলের টুকা পর্যন্ত, চুলের আঁচড় পর্যন্ত যেন না লাগতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষমান, তরবারি নিয়ে আসছে। তো তরবারি নিয়ে আসার পরে তার হাতে তরবারি দিয়ে দেওয়া হলো প্রতিশোধ নেওয়ার জন্য। এখানে আবু বকর উপস্থিত, উমর উপস্থিত, উসমান, আলীর মতো জবরদস্তি জলিলুল কদর সাহাবীরা উপস্থিত। সমস্ত মাঠ কন্দনে সবাই কাঁদতেছে, কান্নার রুল পড়ে গেছে। সবাই সাহাবীর দিকে তাকায় কান্দে, বলে সাহাবী আমাদের দিকে তুমি একটু তাকায় দেখো না, তুমি কোন মেজাজে বলো যে তোমাকে প্রতিশোধ নেওয়ার, তোমার প্রতিশোধ নিতে হবে, আমাদের কাছ থেকে প্রতিশোধ নাও। পয়গম্বর বলে না না সাহাবী, তো আঘাত তোকে করছি, তো প্রতিশোধ তুই নিবি, আর কেউ প্রতিশোধ নিতে পারবে না। বলে হুজুর, সাহাবিও কান্দে, সাহাবীরাও কান্দে। পয়গম্বর বলেন এই যে নেও তরবারি, এবার আমার কাছ থেকে প্রতিশোধ নাও। পয়গম্বর বলে প্রতিশোধ নাও, তাড়াতাড়ি নাও, অতি দ্রুত প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, পয়গম্বর আপনি যখন আমার গায়ে তরবারির আঘাত লাগছিল গো পয়গম্বর, তখন আমার শরীরের মধ্যে জামা ছিল না।
আমার শরীরের মধ্যে জামা ছিল না, পয়গম্বর আপনার শরীরে জামা খুলতে হবে। পুরো মাঠের মধ্যে কান্নার রোল। পয়গম্বর নির্দেশ দিছে, তাড়াতাড়ি আমার কাছ থেকে প্রতিশোধ নাও। সাহাবায়ে কেরাম চোখ ঘুরায় বলে, ফজল, বলে তুমি কেমন সাহাবী, তুমি কেমন নবীর উম্মত, আমাদের কাছ থেকে প্রতিশোধ নাও। নবী বলে, না না, আমি যেহেতু আমি আঘাত দিছি, আমাকেই আমার কাছ থেকে প্রতিশোধ নিতে হবে। পয়গম্বরের নির্দেশ। পয়গম্বর যখন জামাটা খুলে ফেলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জামা খুলে ফেলছে, তো জামা খোলার সাথে সাথে সাহাবী পেছন দিক থেকে গিয়ে পয়গম্বরকে এরকমভাবে জড়ায় ধইরা বলতেছে, পয়গম্বর, আমল নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না, আমল নিয়ে জান্নাতে যেতে পারবো না, আমল নাই আমি কিচ্ছু করতে পারি নাই গো পয়গম্বর। আমার একটাই উদ্দেশ্য ছিল যে আপনার শরীরের সাথে, আপনার বদনের সাথে আমার বদনটা যদি একটু লাগায় দেই, তাহলে হাসরের দিন আমি আল্লাহর কাছে বলতে পারবো, মালিক, যেই শরীরকে তুমি জাহান্নামের জন্য হারাম বানাইছিলে, সেই শরীরের সাথে এই শরীর লাগছে, এই শরীর তুমি জাহান্নামে দিতে পারো না, এই ওসিলায় গো পয়গম্বর আমি যেন জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাই, এটাই ছিল আমার উদ্দেশ্য। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুল প্রেম, বান্দার হক এবং আল্লাহর ঈমান আনার পরে ভালো কাজ যতগুলো করার নির্দেশ আল্লাহ তাআলা দান করছে, ওই ভালো কাজের উপরে অচল, অটল এবং অবিচল থাকার তৌফিক আমাকে এবং আপনাদের সকলকে দান করুক।